নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আবারও নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। নিয়োগ হবে আলিপুরদুয়ার জেলা পরিষদ অফিস থেকে প্রকাশিত Support Staff অর্থাৎ অফিস ম্যানেজমেন্টের পোস্টের নাম। নিয়োগ হবে আলিপুরদুয়ার জেলা পরিষদ অফিসে। ভিভিডিসি সিএইচ সিএইচসিএমআই সেকশনে নিয়োগ হবে। পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। আবেদন করার জন্য আপনার যে যোগ্যতা প্রয়োজন, পোস্টের ডিটেলস নিচে দেওয়া আছে, দেখে নিচ্ছি। পোস্টের নাম হচ্ছে Support Staff অফিস ম্যানেজমেন্ট। শূন্য পদে হচ্ছে একটি। আবেদন করার জন্য আপনার যোগ্যতা প্রয়োজন। আবেদন করতে পারবেন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এইচএস পাস হয়ে থাকতে হবে, সঙ্গে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস। কম্পিউটারের অ্যাপ্লিকেশানের অবশ্যই নলেজ থাকতে হবে। আর প্রিফারেন্স দেওয়া হবে যারা গভর্নমেন্ট সেক্টরে কাজ করেছেন বা এক্সপিরিয়েন্স আছে সেরকম গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে পাবলিক হেলথ ম্যাটারে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতন হচ্ছে আট হাজার টাকা। প্রথম বছরের জন্য হচ্ছে আট হাজার টাকা, পরবর্তী ক্ষেত্রে এগারো হাজার টাকা করে আপনার রেমুনারেশন মান্থলি। এখানে স্কেল অফ স্কোরিং দেওয়া আছে, আপনার মার্কসটা কোন কোন যোগ্যতে কী মার্কস, মাধ্যমিক এখানে মার্কসটা দেওয়া আছে, আপনার রিটেন টেস্টে কত মার্কের। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে রিটেন টেস্ট, ইন্টারভিউ বা ভাইভা ভয়েসের মাধ্যমে নিয়োগ হবে। রিটেন টেস্ট হচ্ছে আশি আর ইন্টারভিউ বা ভাইভা ভয়েস হচ্ছে কুড়ি। এখানে এই রিটেন টেস্টটা কীভাবে হবে, এমসিকিউ টাইপের, জেলা পরিষদের নিয়োগ হচ্ছে অথরিটি, তার ডিটেলসে দেওয়া আছে। আর এই আবেদনপত্র জমা করতে পারবেন হচ্ছে লাস্ট ডেট হচ্ছে আপনার জমা করার আঠেরো এক দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। জমা করতে পারবেন স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে, যার ঠিকানাটা হচ্ছে এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পি অর্থাৎ পঞ্চায়েত, এডিশনাল এক্সিকিউটিভ অফিসার, জেলা পরিষদ, Alipurduar, Maya Talkies Road, Alipurduar, post office and district হচ্ছে আলিপুরদুয়ার, পিন নাম্বার হচ্ছে seven three six one two one. এই অ্যাড্রেসে আপনাকে পোস্ট, রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্ট বা কুরিয়ার মাধ্যমে আপনাকে পাঠাতে হবে। আঠেরো এক দু হাজার চব্বিশ হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। আর এছাড়া আপনি যদি হাতে হাতে জমা করেন, সেটা অ্যাপ্লিকেশন বক্স যেটা আছে সেখানে আপনাকে জমা করতে হবে। ঠিকানাটা ওইখানে দেওয়া আছে, অফিস অফ the Alipurduar জেলা পরিষদ, Maya Talkies Road, Alipurduar, post office and district Alipurduar, সাত লক্ষ ছত্রিশ হাজার একশো একুশ এই ঠিকানায়। আবেদন করার জন্য অবশ্যই অফলাইনে আবেদন করবেন। আবেদনপত্রটি ফরম্যাটটা নিচে দেওয়া আছে, পরে ডিটেলস আলোচনা করে দিচ্ছি। আবেদন ফর্মটার সঙ্গে অবশ্যই আপনার সমস্ত self attested copy, age proof, marksheet higher সেকেন্ডারির, computer এডুকেশনের সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে, এবং একটা এনভেলপ, এনভেলপের উপর আপনি লিখে দেবেন application for the post support staff.
এবং self one self address envelope should also be submitted with the application. অ্যাপ্লিকেশনের সঙ্গে একটা সেলফ অ্যাটেস্টেড করা, সেলফ অ্যাড্রেস লেখা এনভেলপ আপনি জমা করবেন। এছাড়াও alipurduar জেডপি ডট ওআরজি থেকে আপনি অ্যাডভার্টাইজমেন্টের নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এই হলো অ্যাপ্লিকেশন ফর্মটি। এই ফর্মটি আপনি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে উপরোক্ত দিনের মধ্যে। এটা আপনি ভালোভাবে ফিল আপ করবেন এবং ডান দিকে ছবি চিঠে সমস্ত তথ্যটা কিন্তু আপনি ভালো করে ঠিকঠাক করে ফিল আপ করবেন এবং ঠিকঠাক ফিল আপ করার পর নিচে সাইন করে নিচে সাইন করে অবশ্যই আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখের বিকেল পাঁচটার মধ্যে বাই পোস্টে অথবা হাতে হাতে আপনাকে ড্রপ বক্স অ্যাপ্লিকেশন বক্সে আপনাকে জমা করতে হবে। এই হলো আলিপুরদুয়ার জেলা পরিষদ থেকে প্রকাশিত পরিষদ থেকে প্রকাশিত নিয়োগ সংক্রান্ত পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।